যারা SLST পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছেন বা প্রিপারেশান নিচ্ছ নবম দশম লেভেলের জন্য, আজকের ভিডিওটা আপনাদের সবার জন্য কিংবা তোমাদের সবার জন্য। আজ আমি সকলের সামনে এমন দুটো বই দেখাতে চলেছি, যে দুটো বই একটি বাংলা বিষয়ের, একটি ইংরেজি বিষয়ের। SLST পরীক্ষা প্রস্তুতিকে অনেকটাই সহজ, অনেকটাই আকর্ষণীয় এবং অনেকটাই স্বয়ংসম্পূর্ণ করে তুলতে পারবে। এবার ঘটনাটা বলি, বই দুটো কি করে পেলাম। আমাদেরই এক বন্ধু ইংরেজিতে SLST দেবে, তো ও বলল যে সম্রাট, কলেজ স্ট্রিট তো আমি ভালোভাবে অতটা চিনি না, আমি একটু কলেজ স্ট্রিট যাব, কিছু ভালো বই কিনবো। তো আমিও তার সঙ্গে কলেজ স্ট্রিটে গেছিলাম, সঙ্গে আমাদের সায়েন্সের আর দুজন আর কি বন্ধুরা। তো আমরা সবাই মিলে তন্ন তন্ন করে খুঁজে অনেকগুলো বই সংগ্রহ করেছি, বিশেষ করে আমি বাংলার। আমি তোমাদের আগেই কথা দিয়েছিলাম যে SLST নিয়ে আমি আমাদের দ্বিতীয় চ্যানেল বাংলা সম্রাট থেকে তোমাদের জন্য একাধিক টিপস ট্রিক্স দেব। তো সব কিছুর জন্য গেলাম, তোমরা দেখতেই পাচ্ছ এতগুলো বই কেনা হয়েছে। এর মধ্যে থেকে আজকে আমি দুটো বই নিয়ে আলোচনা করব, একটা বাংলার, একটা ইংরেজির, তুলসী প্রকাশনীর SLST-র বই। এবার প্রশ্ন, এই দুটো বইয়ের মধ্যে কি কি ভালো দিক আছে, কি কি মন্দ দিক আছে, আর কোন কোন দিক আর একটু ভালো হলে দারুণ হতো সেটা বলবো। প্রথমেই বলি, SLST-র বই কিনতে গিয়ে তোমরা দেখলে অনেকগুলো প্রকাশনীর প্রচুর বই আমি কিনেছি, ওখানে কয়েক হাজার টাকার বই আছে। এবার সমস্যা যেটা আমরা পড়লাম, অধিকাংশ কোম্পানির বইতে শুধু বাংলা ইংরেজি বলে না, অধিকাংশ সাবজেক্টের ক্ষেত্রেই আমরা দেখছি পুরনো মলাটটাকে বদলে পুরনো বইটাকেই আর কি তোমাদের সামনে নতুন বলে চালানো হচ্ছে। আবার অনেকগুলো বইয়ের ক্ষেত্রে আমরা দেখেছি বইটা নতুন করে ছাপা হয়েছে বটে, দামটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু পুরনো বইয়ে যা ছিল হুবহু তাই রেখে দেওয়া হয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি কিন্তু একটু এগিয়ে রাখলাম তুলসীর বাংলা আর ইংরাজি বই দুটোকে। কেন? এই দুটো বই ফার্স্ট টাইম একদম নতুনভাবে তৈরি হয়েছে। তোমাদের বলে রাখি, এই বইয়ের স্পেশাল গুণ কি কি সেটা আমি তোমাদের দেখিয়ে দেব। বই দুটি কোথায় কোথায় আমার ভালো লেগেছে আর কোথায় কোথায় আর একটু ভালো হলে ভালো হতো সবটাই বলবো। আগামীতে তোমাদের যদি মনে হয় অন্য প্রকাশনীর বইয়ের এভাবে রিভিউ দিলেও ভালো হয়, তোমরা আমাকে কমেন্টে লিখে জানিও। প্রথমেই আমি আসব বাংলা এবং ইংরেজি বইয়ের আকৃতি দুটোর দিকে। তোমরা দেখতে পাবে ইংরেজি বইটা অনেকটা মোটা, বাংলাটা যথেষ্ট সরু। মনে রাখবে এই দুটো বই কিন্তু নবম দশম, অর্থাৎ মাধ্যমিক লেভেলে যারা SLST পরীক্ষা দেবে নবম দশমের জন্য, তাদের জন্য। এবার দুটো বইয়ের মধ্যে একটু পার্থক্য আছে।
বাংলা যে বইটা, এটা হলো প্র্যাকটিস পেপার। এই বইটার সব থেকে এক্সক্লুসিভ দিক আমার যেটা মনে হয়েছে, দু হাজার চব্বিশের মাদ্রাসা সার্ভিস কমিশনের কোশ্চেন, ষোলোর কোশ্চেন, এমনকি এসএসসি পরীক্ষা যতদিন হয়েছে তার প্রশ্নগুলো উত্তর সহ এই বইতে দেওয়া আছে। এটা এই বইয়ের সব থেকে বড় গুণ। এই বইটা আকৃতিতে ছোট হলেও তথ্য কিন্তু প্রচুর রয়েছে। বইয়ের শেষের দিকে ব্যাকরণ থেকে শুরু করে সাহিত্যের ইতিহাস সবকিছু পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাবে। তবে এই বইটাতে কি কি ঘাটতি আছে সেটাও জানাচ্ছি। তার আগে ইংরেজি বইটা, মানে যদি একদম অনেস্ট ওপিনিয়ন তুমি আমার কাছে জানতে চাও, এটা একটা দুর্দান্ত বই। আমার যে বন্ধু ইংরেজিতে SLST দেবে, ও আমায় বললো, সম্রাট যখন ভিডিও বানাচ্ছিস এই বইটার কথা স্পেশালি একটু বলিস। এজন্যই আমি বাংলা বাদেও ইংরেজি বইটা সঙ্গে আনলাম। বইটা আমি তোমাদের দেখাচ্ছি। মানে এই বইটা না একদম কমপ্লিট প্যাকেজ, একদম যা যা প্রয়োজন, যতটুকু প্রয়োজন সবকিছু এই বইতে কিন্তু একদম ঠিকঠাকভাবে দেওয়া আছে। আমার মতে যারা ইংরেজিতে SLST পরীক্ষা দেবে তারা অবশ্যই বইটা একবার দেখতে পারো। আমি তোমায় দেখিয়ে দেবো। এটা কোনো বাণিজ্যিক প্রমোশন নয়, আমি কোনো কোম্পানির কোনোদিনও বাণিজ্যিক প্রমোশন করিনি, কিন্তু অনেস্ট যদি বলো, আমার মনে হয়েছে একটা বেস্ট SLST-র বই। এবার আমি তোমাদের বাংলা এবং ইংরেজি বই দুটোই একটু দেখিয়ে দিই কেমন আছে। প্রথমেই আসি ইংরেজি বই। দেখো, ইংরেজি বই বলো বা বাংলা বই, দুটো বই একদম পঁচিশেই ছাপানো। এটা পুরনো বইয়ের কভার পাল্টানো বই নয়, এটাই এই বইয়ের সবচেয়ে বড় পয়েন্ট। এবার আসি ইংরেজিতে। এটা আর কি আপার প্রাইমারি এবং সেকেন্ডারি লেভেল, আর একই সঙ্গে মাদ্রাসায়ও যারা পরীক্ষা দেবে নবম দশমে তাদের জন্য তৈরি। বইটা ঠিক এই কায়দায় ছাপানো, দেখো কতটা অভিনব। প্রথমে একটা যে কোনো টেক্সট, একটা গদ্যপদ্যের ক্ষেত্রে অ্যাবাউট the poet, লেখক সম্পর্কে লেখা, অ্যাবাউট the poem, কবিতা সম্পর্কে, তার টাইটেল সম্পর্কে, তার সামারি সম্পর্কে, তার থিম রয়েছে, তার আইডিয়া রয়েছে, তার এমসিকিউ। মানে শুধু বিক্ষিপ্তভাবে কয়েকটা এমসিকিউ দেয়নি। এই যে দেখো, এইবার একজন লেখক সম্পর্কে যা এখানে লেখা সেগুলো কিন্তু একদম অতিরঞ্জিত, লম্বা লম্বা প্রচুর তথ্য লিখে রেখেছে তা নয়, যেটুকু থেকে কোশ্চেন আসতে পারে শুধু সেইটুকু। তারপর বাদবাকি যেমনভাবে বলা, ছাপানো, আর প্রচুর এমসিকিউ দেওয়া। গোটা সিলেবাসটা নবম দশমে থাকা সমস্ত গদ্য পদ্য এইভাবে এই বইয়ে পুরো কমপ্লিট করা। আর যেটা নিয়ে তোমাদের ভাবনা, গ্রামার কোশ্চেন। গ্রামার কোশ্চেনের জন্য সত্যি কথা ডাফ অ্যান্ড দত্ত খুব ভালো, প্র্যাকটিসের জন্য ভালো, এটা আমরা ছোটবেলা থেকেই জানি। দেখো অজস্র ছক করে ভার্ব বা তোমাদের গ্রামারে যে যে পোর্শন রয়েছে, প্রিপোজিশন বা যা যা আছে সবটা কিন্তু এইখানে সলভ করে দেওয়া আছে। শেষের দিকে আবার প্র্যাকটিসের জন্য প্রচুর মডেল কোশ্চেন দিয়ে দিয়েছে। দু হাজার ষোলোতে লাস্ট যখন SLST-র পরীক্ষা হয় তার প্রশ্ন দিয়ে দিয়েছে। এই হচ্ছে একটা কমপ্লিট প্যাকেজ। আমি এটুকু বলতে পারি ইংরেজি বইটা সত্যিই ভালো হয়েছে। যদি মন্দ বলতে হয় এই বই মানে বাংলা ইংরেজি দুটোর ক্ষেত্রেই এর প্রচ্ছদ আমার মোটেই পছন্দ হয়নি, মানে এই উপরের কভারের ছবিগুলো, এটা চাইলে আরো সুন্দর আরো আকর্ষণীয় করা যেত। তবে মোটের উপর এই বইটা একটা ভালো চয়েস। যদি সত্যি থার্টি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্টেও তোমরা ছাড় পাও, বইটা একটা তোমাদের জন্য বেটার চয়েস হতে পারে। দেখো, অভিজ্ঞ স্যারেরা, কয়েক দশকের অভিজ্ঞ স্যারেরা বইটা লিখেছেন। বইয়ে কোনো প্রশ্নের রিপিট নেই, অবান্তর অপ্রাসঙ্গিক এমসিকিউ নেই, ভালো ভালো প্রশ্নগুলো বাছাই করা, এটা এই বইয়ের একটা অত্যন্ত বড় গুণ। এবার আসি পরেরটাতে, বাংলা। বাংলা বইটা দেখো, এখানে যেটা আমার ভালো লেগেছে প্রথমে নোটিফিকেশান, তারপর বাংলা সিলেবাস সব কিছু দেওয়া। এটা মূলত তোমাদের সেলফ প্র্যাকটিসের বই। এখানে তোমার দু হাজার ষোলোতে যেটা লাস্ট SLST পরীক্ষা তার প্রশ্ন রয়েছে, মাদ্রাসা সার্ভিস কমিশন দু হাজার চব্বিশের পরীক্ষা সেটার প্রশ্ন দেওয়া রয়েছে, এবং পিছনে দু হাজার থেকে দু হাজার দশ সাল পর্যন্ত যখন এসএসসি হতো তার প্রশ্ন কিন্তু এই যে দেওয়া আছে। এই দেখো, দু হাজার সাল থেকে দু হাজার তিন কোন সালে কত কি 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 প্রশ্ন এসেছে তোমরা কিন্তু এই বইটাতে খুব ভালোভাবে দেখে নিতে পারবে। এই বইয়ে প্রচুর মক টেস্টের সেট রয়েছে, কিন্তু এখানে যেটা আকর্ষণীয় সেটা হলো আমাদের অনেকের ক্ষেত্রে কিছু কিছু উত্তর নিয়ে কনফিউশন হয়, কেউ বলে সি দাগ হবে, কেউ বলছে না হবেই না ওটা হবে। সেই ক্ষেত্রে এই বইটা একটা ভালো কাজ করেছে। কিছু কিছু উত্তর, যে উত্তরগুলো নিয়ে তোমার কমপ্লেন হতে পারে, যে উত্তরগুলো তুমি বুঝতে না পারো, সেগুলোর কিন্তু একটা ক্লারিফিকেশন নিচে লিখে দিয়েছে প্রতি পাতাতে, এটা দেখা গেছে। আর টেক্সটটা যদি, টেক্সট বইগুলো যদি তুমি সংগ্রহ করে পড়ে নিতে পারো, আর কিছু কিন্তু লাগবে না এই বইয়ের সঙ্গে। দেখো পেছনে মধ্যযুগ, প্রাচীন যুগ, অর্থাৎ বাংলা সাহিত্যের ইতিহাস থেকে শুরু করে ব্যাকরণ সবকিছু আলোচনা করা আছে, মানে স্টাডি ম্যাটেরিয়ালস বইয়ের সঙ্গে যোগ করা এবং তাও ছক করে করে, এটা কিন্তু দারুণ করেছে এই জিনিসটা। স্টাডি ম্যাটেরিয়ালস এই যে ব্যাকরণ থেকেও অংশ রয়েছে, অনুবাদ থেকেও রয়েছে, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু একদম সুন্দরভাবে এখানে যোগ করে দেওয়া রয়েছে। বইটা এক কথায় যথেষ্ট ভালো। তবে কি হলে ভালো হতো, যদি এই বইয়ের টেক্সটের পোর্শনটা ঠিক ইংরেজির কায়দাতে একটু আলোচনা করে দিত, দারুণ হতো। কিন্তু তোমার যদি মনে হয় না টেক্সট বই আমি খুঁটিয়ে পড়বো, টেক্সটের আলোচনার দরকার নেই, আমি একটা ভালো প্র্যাকটিসের বই খুঁজছি এবং যেখানে সাহিত্যের ইতিহাস আর গ্রামারটার স্টাডি মেটেরিয়ালস দেওয়া থাকবে এবং যেখানে বিগত সালের প্রশ্ন থাকবে, তাহলে এই বইটা একটা বেস্ট চয়েস তোমার জন্য হতেই পারে। এই হচ্ছে দুটো বই আমি দেখালাম বলে নয়, তোমরা দোকানে যাও, গিয়ে উল্টে দেখো, যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করে নিতে পারো।
এই হচ্ছে দুটো বই। এবার প্রশ্ন, ইংরেজি বইটা কি আমি কিনতে পারি? একদম হাইলি রেকমেন্ডেড, কিনতেই পারো। ইংরেজি বইয়ের দামটা কত? এই বইয়ের মুদ্রিত মূল্য লেখা আছে ছশো পঞ্চাশ টাকা। তবে আমার বিশ্বাস নিকটবর্তী বইয়ের দোকানে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট ছাড় তোমরা দরদাম করে বা থার্টি ফাইভও কোনো কোনো জায়গাতে দেওয়া হতে পারে। সেই প্রাইসে যদি পাও, অর্থাৎ ছশো পঞ্চাশের উপর যদি তিরিশ পার্সেন্ট ছাড় দেয়, তাহলে এটা একটা বেস্ট চয়েস হতে পারে। এবার আসি বাংলা। দেখো, তুমি যদি মনে করো আমি অন্য কোনো বই পড়বো না, শুধু বাংলার এই বইটা পড়ে আমি এসএলএসটিতে চান্স পেয়ে যাব, তাহলে তুমি নিরাশ হবে। তাহলে এই বইটা একদম অকাজের বই, একদম না। তুমি জানো আমাদের বই যেটার নাম Samrat Exclusive, মাধ্যমিক এইচএস লেভেলের, তবে আমাদের সেই ছোট্ট আকৃতির বইয়ের আকৃতিটা না দেখে যারা সেটা পড়ে তারা কিন্তু দারুণভাবে সাফল্য লাভ করে। হাজার হাজার লাখ লাখ ছাত্রছাত্রী এর উদাহরণ। এইবার বিষয় হচ্ছে এই বইটা কারা নেবে? তুমি যদি এক কথা বলো বইটা কি নেবে, অবশ্যই নেবে। বিগত সালের প্রশ্ন, লাস্ট ইয়ার কি এসেছে, কেমন ধরনের প্রশ্ন আসবে, অনেকগুলো প্র্যাকটিস সেট, এটা মিলিয়ে বইটা দারুণ প্যাকেজ। তবে বাংলার এমসিকিউ গুলো যেগুলো টেক্সচুয়াল এমসিকিউ থাকবে, তার জন্য নবম দশমের যে পাঠ্য বই সেটা তোমাকে কিন্তু খুঁটিয়ে পড়তে হবে। বাংলা বইটার দামও কম, তিনশো চল্লিশ টাকা মতো রয়েছে। এর ওপর যদি ছাড় টাড় দিয়ে এটা আড়াইশো টাকাতে পাওয়া যায়, এটা কিন্তু একটা দারুণ চয়েস হতে পারে। এবার তোমাদের কোনো মতামত থাকলে আমাকে লিখে জানিও। আমি এই বইটা যখন সংগ্রহ করলাম, পেছনে এদের ইলেভেন টুয়েলভ লেভেলের জন্যেও বই প্রকাশ হবে এর বিজ্ঞাপন দেখতে পেয়েছি, কিন্তু কলেজ স্ট্রিটে ইলেভেন টুয়েলভের বই আমি পাইনি। তো আমি যদি এই কোম্পানির কোনো ইলেভেন টুয়েলভের বই প্রকাশিত হয় কেমন হলো সেটাও তোমাদের জানিয়ে দেবো। সবাই ভালো থেকো, ভিডিওটা দেখবার জন্য অনেক অনেক ধন্যবাদ।